হাই স্টুডেন্ট, সবাইকে আবার একটা নতুন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে যে চতুর্থ অধ্যায়টি রয়েছে, যে অধ্যায়টিতে নামই হচ্ছে কি মহান শিক্ষাবিদ এবং তাদের শিক্ষায় অবদান। তো এখানে তোমাদেরকে টোটাল 5টা শিক্ষাবিদ পড়তে হবে। প্রথমত হচ্ছে আমাদের ভারতীয় আছে তিনজন আছে ভারতীয় এবং দুজন হচ্ছে আমাদের বিদেশি। এখানে আমাদেরকে আলোচনা করতে হবে স্বামী বিবেকানন্দ, rabindranath tagore এবং তার সঙ্গে আমাদের রয়েছে গান্ধীজি। আর আমাদেরকে পড়তে হবে ওদিকে জন ডিউই আর রুশো। অর্থাৎ আমাদেরকে টোটাল 5টা এখানে শিক্ষাবিদ পড়তে হবে এবং শিক্ষাক্ষেত্রে এদের যে কন্ট্রিবিউশনটা সেটা আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথম দিন যেই মানে মহান লোকটি সম্পর্কে আমরা জানবো এবং তার শিক্ষা চিন্তা সম্পর্কে আমরা অবগত হব, তিনি হলেন আমাদের বিশ্বকবি rabindranath tagore. তোমরা প্রত্যেকেই আমাদের rabindranath tagore সম্পর্কে জানো। আমাদের এই বাংলার গর্ব একজন গর্ব, আমরা এই মানুষটার জন্য আজকে বাঙালি হিসেবে নিজেকে আমরা বাকি মানুষদের কাছে, অন্য দেশের কাছে বা অন্য সম্প্রদায়ের কাছে আমরা কিন্তু নিজেকে প্রাউড ফিল করি এই মানুষটির জন্য। তো চলো, আমরা প্রত্যেকেই rabindranath tagore সম্পর্কে অনেক কিছু জানি, তবু আমি চেষ্টা করব যে একবার শুধু মনে করে দেওয়ার এবং কোন কোন বিষয়গুলো আমাদের পরীক্ষার জন্য পড়তে হবে সেই বিষয়গুলো আমরা এক ঝলক দেখে নেব। তাহলে আমরা জানি যে ঊনবিংশ শতাব্দীতে এই আমাদের সাহিত্যিক, শিল্পী, সমাজ সংস্কারক হিসাবে আমরা এই মহান মানুষটিকে পেয়েছি। 1861 খ্রিস্টাব্দে তিনি কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম ছিল সারদা দেবী, ঠিক আছে? এগুলো আমরা প্রত্যেকে জানি এবং এটাও জানি যে তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য 1913 সালে নোবেল পুরস্কার পান। এ বিষয়গুলো আমরা জানি, শুধু একবার আমি মনে করে দিচ্ছি। গীতাঞ্জলি 1913 খ্রিস্টাব্দে একটা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়, 1910 সালে যেটা প্রকাশিত হয়, পরবর্তীকালে 1913 সালে সেটার জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন, ইংরেজদের কাছ থেকে নোবেল পুরস্কার লাভ করেন, ঠিক আছে? তারপর যদি আমরা দেখি যে গীতাঞ্জলির একটু আমরা ডিটেলসটা জানবো, সেটা হচ্ছে দেখো যে গীতাঞ্জলি একটা কাব্যগ্রন্থ। দেখো এইটা অনেকের কাছে মিসকনসেপশন যে গীতাঞ্জলি যদি বলে যে গীতাঞ্জলি উপন্যাসের জন্য rabindranath tagore নোবেল পুরস্কার পেয়েছেন, তাহলে অনেকেই কিন্তু এই বিষয়টা বুঝে উঠতে পারেন না যে সেটা কি কবিতা ছিল না সেটা গল্প ছিল কি ছিল, ঠিক আছে? তাহলে এটা কিন্তু কাব্যগ্রন্থ, বারবার এটা দেখালো এখানে কাব্যগ্রন্থ। কাব্যগ্রন্থ বলতে কতগুলো কবিতার একটা গ্রন্থ, অর্থাৎ এখানে কটা কবিতা ছিল, এখানে 157টা কবিতা ছিল। এই গীতাঞ্জলি যে কাব্যগ্রন্থটা, এখানে 157টি কবিতা ছিল, যে কবিতাগুলো সংকলনে এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থটা তৈরি হয়, ঠিক আছে? এবং এটা 1910 সালে 4ই আগস্ট প্রথম প্রকাশিত হয়। এখনই বললাম যে 1910 সালে 4ই আগস্ট এটা প্রকাশিত হয় এবং 1912 সালে এই গীতাঞ্জলি ইংরেজিতে অনুভব করা হয়। এই গীতাঞ্জলি যে কাব্যগ্রন্থটা সেটা 1912 সালে ইংরেজিতে অনুবাদ করা হয় এবং ইংরেজিতে অনুবাদ করে এটাকে নাম দেওয়া হয় সং অফারিং, অর্থাৎ ইংরেজিতে গীতাঞ্জলির নাম দেওয়া হয় সং অফারিং এবং সেই অনুসারে তিনি 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। তাহলে এখানে আমরা কয়েকটা ইনফরমেশন পাচ্ছি, সেটা হচ্ছে গীতাঞ্জলি 157টি কাব্য যেখানে কবিতা রয়েছে, ঠিক আছে। এটা 1910 সালে প্রথম প্রকাশিত হয়, 1912 সালে এটা ইংরেজিতে ট্রান্সলেশন হয় এবং 1913 সালে এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কি নোবেল পুরস্কার পেয়ে থাকে। ঠিক আছে, মনে থাকবে, অবশ্যই মনে রাখতে হবে এই বিষয়গুলো, ঠিক আছে। চলো এরপরে আমরা দেখব যে আমাদের যে এই বিশ্বকবি কতগুলো সম্মান পেয়েছেন, কতগুলো উপাধি পেয়েছেন এবং কাদের কাছ থেকে পেয়েছেন, ঠিক আছে। 1913 সালে সুইডিশ বিজ্ঞান একাডেমি থেকে তিনি নোবেল পুরস্কার লাভ করেন, ঠিক আছে। 1915 সালে ইংরেজদের কাছ থেকে তিনি স্যার বা নাইট উপাধি লাভ করেন। 1915 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগও করেন। 1924 সালে চীনের পিকিং থেকে তিনি চেচেন তান উপাধি ভূষিত হন, যেটা বাংলা যদি আমরা ট্রান্সলেশন দেখি সেটা বজ্রপ্রভাত বলে। 1931 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ থেকে তিনি কবি সার্বভৌম উপাধি লাভ করেন। 1935 খ্রিস্টাব্দে হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে তিনি সাম্মানিক ডক্টরেট উপাধি লাভ করেন। 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পরম গুরু উপাধি লাভ করেন। 1940 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পরম গুরু উপাধি লাভ করেন। আবার 1939 খ্রিস্টাব্দে পুরীর রাজা পরম গুরু উপাধিতে তাকে ভূষিত করে এবং 1941 সালে ত্রিপুরার রাজা তাকে ভারত ভাস্কর উপাধিতে ভূষিত করে থাকে। তাহলে এখানকার যে বিষয়গুলো আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট সে বিষয়গুলো হচ্ছে যে এই যে নোবেল পুরস্কার, তারপরে আমাদের চেচেনতান, তারপরে আমাদের এই পুরীর রাজা এবং ত্রিপুরার রাজা, পুরীর রাজা পরম গুরু উপাধি এবং ত্রিপুরার রাজা ভারত ভাস্কর উপাধি, এই বিষয়গুলো, এই তিন চারটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। পরীক্ষাতে এমসিকিউগুলো এই তিন চার জায়গা থেকে এখান থেকে বারবার চলে আসে। তারপরে আমরা দেখব যে তার যে রচনাবলী, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আমরা কাব্যগ্রন্থ, উপন্যাস, নাটক, গল্প, ছোট গল্প সম্পর্কে আলোচনা করতে চাই তাহলে অনেক বড় বিষয়। কেবলমাত্র নামগুলো যদি আমরা আলোচনা করতে চাই তাহলে অনেক বিশাল আলোচনা। কিন্তু শিক্ষা বিষয়ক তিনি যে রচনা, যেই বইগুলো লিখেছেন, যেই গল্পগুলো লিখেছেন বা যে বইগুলো আমরা বলবো, সেই বইগুলোর নাম যদি আমরা দেখি তাহলে প্রথমটা দেখব শিক্ষার হেরফের।
তারপরে ছাত্রদের প্রতি সম্ভাষণ, শিক্ষা সমস্যা, শিক্ষা সংস্কার, জাতীয় বিদ্যালয়, ধর্মশিক্ষা, শিক্ষাবিধি, লক্ষ্য ও শিক্ষা, স্ত্রী শিক্ষা, তারপরে শিক্ষার বাহন, বিদ্যার যাচাই, শিক্ষার মিলন, বিশ্ববিদ্যালয়ের রূপ, শিক্ষার বিকিরণ, শিক্ষা সংস্কৃতি, শিক্ষার সাংঘিকরণ, আশ্রমের শিক্ষা। এখানে 17টি বইয়ের নাম বলেছে যেগুলো রবীন্দ্রনাথ কেবলমাত্র আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করেছে এবং একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা কী হবে সে সম্পর্কিত আলোচনা করেছে। এই বইগুলোর মধ্যে যেগুলো খুব বারবার তোমাদের রিপিটেডলি পরীক্ষায় আসে বা আসতে পারে সেটার মধ্যে দেখো শিক্ষার হেরফের, ছাত্রের প্রতি সম্ভাষণ, তারপরে ধর্মশিক্ষা, স্ত্রী শিক্ষা, শিক্ষার বাহন, বিদ্যার যাচাই, শিক্ষার মিলন, শিক্ষার বিকিরণ, শিক্ষার সাংঘিকরণ, আশ্রমের শিক্ষা। এই কয়েকটা বইয়ের নাম তোমাদেরকে মনে রাখতেই হবে, কারণ এই বইগুলো থেকে বারবার বারবার কিন্তু কোশ্চেন আসে। এই নামগুলো থেকে, এই নামগুলো যে সঙ্গে তোমাদেরকে পরিচিত হতে হবে যে এই বইগুলো হচ্ছে রবীন্দ্রনাথের লেখা, ঠিক আছে? তাহলে এগুলো বারবার তোমরা একবার রিপিটেডলি দেখে নেবে। তারপরে আমরা যদি শিক্ষার লক্ষ্য হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন সেটা নিয়ে আমরা আলোচনা করি, তাহলে আমরা এখানে দেখব যে তিনি দৈহিক বিকাশের উপর গুরুত্ব দিয়েছেন। দৈহিক বিকাশ মানে আমাদের শারীরিক বিকাশের কথা বলেছেন, মানসিক বিকাশ অর্থাৎ আমাদের মস্তিষ্কের বিকাশ, ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ অর্থাৎ এখানে পার্সোনালিটি ডেভেলপমেন্টের কথা বলেছেন। কি? পার্সোনালিটি ডেভেলপমেন্টের কথা বলেছেন এবং নৈতিক ও চারিত্রিক বিকাশের কথা তিনি বলেছেন। আমাদের যে মোরাল ডেভেলপমেন্ট এবং আমাদের যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট, এক্ষেত্রে তিনি আলোচনা করেছেন। এই বিষয়গুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি না, কারণ তোমাদের পরীক্ষার পার্সপেক্টিভে এই আলোচনাটা হচ্ছে। তাহলে তিনি পাঠ্যক্রম যদি আমরা দেখি, রবীন্দ্রনাথ ঠাকুর পাঠ্যক্রম সম্পর্কে কি বলেছেন? তিনি বলছে পাঠ্যক্রম হবে সংস্কৃতির ধারক ও বাহন, অর্থাৎ কোনো একটা ক্লাসের পাঠ্যক্রম হবে তার সংস্কৃতির ধারক এবং বাহক, অর্থাৎ তার সংস্কৃতি যেগুলো অনুকরণ করা হয়, অনুসরণ করা হয়, তার স্টুডেন্টদেরকে জানতে হবে, পাঠ্যক্রমের মধ্যে রাখতে হবে এবং পরবর্তী প্রজন্মের মধ্যে সেই শিক্ষণীয় বিষয়গুলোকে আমাদের কী করতে হবে, বাহিত করতে হবে বা ট্রানজ্যাকশন যেটাকে আমরা বলি। তারপরে তিনি বলছেন যে তিনি শিক্ষার হেরফের নামক রচনাবলীতে বলেছেন যে অত্যাবশ্যক পাঠের সহিত স্বাধীন পাঠ না মিশাইলে ছেলে ভালো করিয়া মানুষ হইতে পারে না। কি বলছে? অত্যাবশ্যক পাঠের সহিত স্বাধীন পাঠ না মিশাইলে, অর্থাৎ এমন কোনো কোনো কতগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলো আমাদেরকে আমাদের জীবনে চলার জন্য আবশ্যিকভাবে শিখতে হবে, কিন্তু স্টুডেন্টদেরকে একটা সময়ে গিয়ে বা একটা জায়গায় গিয়ে স্বাধীনতা দিতে হবে। দেখো, স্বাধীনতা দিতে হবে যাতে সে নিজের ইচ্ছা খুশি মতো কোনো বিষয় নির্বাচন করে তার নিজের ইচ্ছা খুশি মতো তার আগ্রহের উপর ডিপেন্ড করে সে যাতে পড়াশোনাটা করতে পারে। এই দুটোর মধ্যে যদি আমরা ব্যালেন্স করতে পারি তাহলে কিন্তু সে ভালো মানুষ হয়ে উঠবে, ঠিক আছে, ভালো মানুষ হয়ে উঠবে। এই জন্য বলছে যে আমাদের কতগুলো আবশ্যিক সাবজেক্ট রাখতে হবে, আবশ্যিক বিষয় রাখতে হবে, তারপরেও ছেলে মেয়েদের আগ্রহকে গুরুত্ব দিতে হবে এবং তাদেরকে একটু স্বাধীনতা দিতে হবে, তারা যাতে নিজেদের মতো করে পড়াশোনাটা করতে পারে। তারপরে শিক্ষণ পদ্ধতির সঙ্গে তিনি কর্মকেন্দ্রিক পদ্ধতির কথা বলেছেন, আবিষ্কার পদ্ধতির কথা বলেছেন, প্রত্যক্ষ অভিজ্ঞতা কেন্দ্রিক পদ্ধতি বলেছেন, আলোচনা পদ্ধতির কথা বলেছেন, ভ্রমণের মাধ্যমে শিক্ষাদানের কথা বলেছেন। অর্থাৎ তিনি কর্মমুখী অর্থাৎ হাতে নাতে কাজেরকে গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন যে ছেলে মেয়েদের মধ্যে যে ক্রিয়েটিভিটি বা সৃজনশীল ক্ষমতা রয়েছে সেটা তাদের যাতে প্রকাশ করতে পারে এমন শিক্ষণ পদ্ধতি রাখতে হবে। প্রত্যক্ষভাবে অভিজ্ঞতা কেন্দ্রিক শিক্ষা, তারা যাতে নিজের চোখে দেখে হাতে ছুঁয়ে শিক্ষা গ্রহণ করতে পারে। আলোচনা গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীদের মধ্যে আলোচনা, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে আলোচনা গুরুত্বপূর্ণ। তারপরে সবথেকে তিনি যেটাকে সর্বোচ্চভাবে গুরুত্ব দিয়েছেন সেটা হচ্ছে ভ্রমণের মাধ্যমে শিক্ষা। Teaching while walking is the best method, এটাকে তিনি বেস্ট মেথড বলেছেন। আমরা যখন ভ্রমণ করি, কোথাও ট্যুরে যাই বা ঘুরতে যাই, তখন যদি কোনো কিছু আমরা শিখি সেই জায়গাকে দেখে, সেটা যদি হিস্ট্রিক্যাল কোনো প্লেস হয় বা কোনো ছেলে মেয়েদেরকে যদি আমরা শেখাই যে পাহাড় দেখতে কেমন হয়, পর্বত দেখতে কেমন হয়, এবার ফিজিক্যালি ওদেরকে আমরা পাহাড় পর্বত দেখাতে নিয়ে গেছি, ঝর্ণা দেখছে, পাহাড় দেখছে, ঠিক আছে, তাহলে সেখানকার যে শেখার বিষয়টা সেটা কিন্তু কনক্রিট বা সেটা আমরা দীর্ঘ মানে সারা জীবন ভুলি না, এরকম আমরা শিখতে পারি। এই জন্য ভ্রমণের মাধ্যমে শিক্ষাদানের পদ্ধতিকে তিনি সর্বোচ্চভাবে গুরুত্ব দিয়েছেন। শৃঙ্খলা বলার ক্ষেত্রে বা ডিসিপ্লিন বলার ক্ষেত্রে কি বলেছেন? তিনি বলছেন যে শিক্ষার উদ্দেশ্য হলো মানব মনে স্বাধীনতা, যেটি স্বাধীনতার পথ ধরে কেবলমাত্র অর্জন করতে পারে। বলছে যে শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানব মনে স্বাধীনতা। এবং আমরা যদি শৃঙ্খলার কথা বলি, শৃঙ্খলার কথা বলি, তাহলে বলা হচ্ছে যে এই শৃঙ্খলা ব্যক্তির স্বাধীনতার মধ্য দিয়ে আসে। অর্থাৎ কোনো শিক্ষার্থীকে বা কোনো বাচ্চাকে যদি আমরা পূর্ণ স্বাধীনতা দিয়ে থাকি তাহলে সে কিন্তু নিজে নিজে শৃঙ্খলায়িত হবে, সে নিজে নিজেই নিজের কাজগুলো, নিজের দৈনিক যে রুটিন সেটা নিজেরা ঠিক করে সেটাকে ফলো করার চেষ্টা করবে। তাহলে স্বাধীনতার মাধ্যমেই এখানে আত্মশৃঙ্খলার কথা বলেছে। শিক্ষামূলক অবদান যদি আমরা দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের, তাহলে দেখব যে তিনি মাতৃভাষা শিক্ষাদানের কথা বলেছেন, অর্থাৎ মাদার টাং শিক্ষার মাধ্যম হবে। এবং প্রকৃতির কোলে শিক্ষাদানের প্রসঙ্গে তিনি বলেছেন যে মানুষের ছেলে কাঁদতে কাঁদতে পাঠশালায় যায়, সেই কান্না এই ব্যবস্থার বিরুদ্ধে নিরন্তর এক প্রতিবাদ। তার কাছে এই বিদ্যালয় একটি প্রিজন হাউস বা কারাগার। বলছে যে আমরা ছোট ছোট বাচ্চাদেরকে জোর করে স্কুলে পাঠাই, তারা কাঁদতে কাঁদতে স্কুলে যায় এবং তাদের কাছে স্কুল একটা মনোরম বা ভালো লাগার পরিবেশ কোনোদিনই হয়ে উঠতে পারে না। তাদের কাছে এটা একটা কারাগার বা জেলখানা মনে হয়, ঠিক আছে। এই জন্য বলছে যে এটা আমাদের যে বর্তমান শিক্ষা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ ত্রুটি। তারপরে শিক্ষকের রোল কি হবে এ সম্পর্কে তিনি তার শিক্ষাধারা প্রবন্ধে বলেছেন যে মানুষ মানুষের কাছ থেকে শিখতে পারে, যেমন জলের দ্বারা জলাশয় পূর্ণ হয়, শিখার দ্বারাই শিখা জ্বলে ওঠে, প্রাণের দ্বারাই প্রাণের সঞ্চারিত হয়। বলছে যে মানুষ মানুষের কাছ থেকে শিখতে পারে, যেমন জলাশয় জলে দ্বারা পূর্ণ হয় এবং শিখা জ্বলে ওঠে শিখার দ্বারা, এবং বলছে যে প্রাণের দ্বারাই প্রাণের সঞ্চার হয়। এখানে তিনি সহজ ভাষায় বলতে চেয়েছেন যে যে ব্যক্তি নিজেই কোনো কিছু নতুন কিছু শেখার প্রতি আগ্রহ অনুভব করেন না, যেই মানুষটার মধ্যে প্রাণ নেই, সচেতনতা নেই, সেই মানুষটা কিন্তু বাকি ছেলেমেয়েদের কাছে অনুপ্রেরণা হতে পারেন না, সে কিন্তু শেখাতে পারে না। তাহলে শিক্ষককে সবসময় হতে হবে হাসি খুশি, প্রাঞ্জল এবং নতুন কিছু শেখা, নতুন কিছু জানা, এর প্রতি সবসময় তার মধ্যে একটা মোটিভেশন কাজ করবে, ঠিক আছে। এই গুণগুলো একজন শিক্ষকের মধ্যে থাকতে হবে, এই বিষয়টাকে তিনি বোঝাতে গিয়ে এই কথাটা বলেছেন। এবং তিনি শিক্ষককে গুরু বলেছেন, অর্থাৎ টিচারদেরকে গুরু বলে আখ্যায়িত করেছেন। এবং তিনি তার আশ্রমরূপ ও বিকাশ গ্রন্থে বলেছেন যে গুরুর অন্তরে ছেলে মানুষটি যদি একেবারেই শুকিয়ে কাঠ হয়ে যায়, তাহলে তিনি ছেলেদের ভার নেওয়ার অযোগ্য হন। বলছে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা শিশু সুলভ মানসিকতা থাকে, অর্থাৎ আমরা বড়রা যখন অনেক সময় খুব হাসি খুশি থাকার চেষ্টা করি বা কোনো সময় আমরা বাচ্চাদের মতো আচরণ করে থাকি, তো বলছে এই যে বাচ্চাদের আচরণটা, এটা যদি প্রত্যেকটা মানুষের মধ্যে বা প্রত্যেকটা শিক্ষকের মধ্যে না থাকে, তাহলে সে কিন্তু বাকি বাচ্চাদের সঙ্গে পড়াশোনা করা, তাদেরকে কোনো কিছু শেখানো, এই বিষয়ে কিন্তু তিনি সাকসেসফুল বা সাফল্য লাভ করতে পারেন না। তাহলে তার মধ্যে যে বাচ্চার মানসিকতা, সেই মানসিকতাটা কিন্তু থাকা জরুরি। এরপরে আমরা দেখব যে তিনি ধর্মশিক্ষা সম্পর্কে কি বলেছেন। তোমাদের পরীক্ষার পার্সপেক্টিভে এখানে আমি লাইন তুলে ধরেছি। তিনি বলেছেন যে ধর্ম হলো ঈশ্বরের জন্য আবেগপূর্ণ আকুলতা তথা ঈশ্বরকে উপলব্ধি করার আনন্দ, অর্থাৎ ঈশ্বরকে পাওয়ার জন্য একটা টান থাকবে এবং সে ঈশ্বরকে পাওয়ার প্রতি যে আনন্দ, সেই বিষয়টাকে তিনি এখানে গুরুত্ব দিয়েছেন। এবং গণশিক্ষার উপর তিনি গুরুত্ব দেওয়ার জন্য তিনি বিশেষ করে তার শিক্ষার বিকিরণ ও শিক্ষার বাহন বইয়ে বলেছেন যে যাত্রা, লোকসঙ্গীত এবং লোকনৃত্য, যাত্রা, লোকসঙ্গীত এবং লোকনৃত্যকে কাজে লাগিয়ে আমরা মানুষদেরকে শিক্ষিত করে তুলতে পারি এবং শিক্ষা সম্পর্কে তাদেরকে সচেতন করে তুলতে পারি। অর্থাৎ আমরা যদি এই সময়টার কথা বলি, অর্থাৎ এই 1950, 1940-50-এর দিকে, তাহলে মানুষ কিন্তু শিক্ষার আওতায় সেরকম মানুষ ছিল না। মানুষ তখন নিজের দুবেলা কীভাবে অন্ন জুটবে তারই চিন্তা করতো এবং এই যাত্রা, লোকসঙ্গীত এবং লোকনৃত্য তখন খুব প্রচলিত ছিল। তো বলছে এগুলোকে কাজে লাগিয়ে যদি আমরা শিক্ষা সম্পর্কে ব্যক্তিদের সচেতন করে তুলতে পারি তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হবে। তারপরে তিনি শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্কে বলতে গিয়ে বলেছেন যে only man can teach another man, বলছে একজন মানুষ অবশ্যই আরেকজন মানুষকে শেখাতে পারে। শ্রীনিকেতন এবং শান্তিনিকেতন এই কনসেপ্ট যদি আমরা দেখি তাহলে এই কনসেপ্টটা রবীন্দ্রনাথকে অন্যান্য যে মনীষীরা রয়েছে তাদের থেকে আলাদা করে। তাহলে প্রথমে আমরা শ্রীনিকেতন দেখব, তারপরে আমরা বিশ্বভারতী দেখব। শ্রীনিকেতন কি বলছে, রবীন্দ্রনাথ ঠাকুর তার শিক্ষা চিন্তার একটা গুরুত্বপূর্ণ চিন্তা হচ্ছে তার শ্রীনিকেতন প্রতিষ্ঠা। তিনি কি বলেছেন, এই যে আমাদের গ্রাম উন্নয়ন বা পল্লী উন্নয়নমূলক কর্মসূচি হিসাবে 1922 খ্রিস্টাব্দে 6 ফেব্রুয়ারিতে শান্তিনিকেতন থেকে একটু সামান্য দূরে একটা সুরুল নামক গ্রামে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছেন। এবং এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য কি ছিল, বলছে গ্রামীণ মানুষের জীবনের নানান সমস্যাগুলো সমাধান করে তাদের জীবনের উপযোগী শিক্ষা প্রদান করা। অর্থাৎ গ্রামের মানুষদের যে সমস্যা, শিক্ষাক্ষেত্রে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে বোঝা এবং সেই উপযোগী শিক্ষার ব্যবস্থা করাই ছিল তার এই শ্রীনিকেতনের মূল উদ্দেশ্য, যেটা গঠন করা হয়েছিল 1922 সালে আমাদের শান্তিনিকেতন থেকে একটু দূরে সুরুল নামে একটা গ্রামে, ঠিক আছে, সুরুল নামে একটা গ্রাম ছিল, সেখানে প্রতিষ্ঠা করা হয়েছিল শ্রীনিকেতন। তাই তিনি 1924 খ্রিস্টাব্দে শ্রীনিকেতন শিক্ষা সত্র নামে একটি গ্রামীণ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি 1924 সালে এই শ্রীনিকেতন শিক্ষা সত্র নামে একটা গ্রামীণ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এই গ্রামীণ শিক্ষা ব্যবস্থা উন্নতির জন্য। এবং এই কনসেপ্টটাকেই পরবর্তীকালে আমরা 1948 সালে রাধাকৃষ্ণন কমিশনে দেখতে পাচ্ছি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের একটা কনসেপ্ট। এই কনসেপ্টটা কিন্তু এখান থেকেই নেওয়া হয়েছে। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টটা কি, যে গ্রামের ছেলেমেয়েরা শহরে না গিয়ে গ্রামে থেকেই যদি তার প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা এবং হায়ার এডুকেশনটা বাড়িতে বসে কমপ্লিট করতে পারে, ঠিক আছে। তাহলে এটুকু আমাদেরকে এখানে মনে রাখতে হবে যে 1922 সালে শ্রীনিকেতন গঠন করা হয় সুরনামক গ্রামে, যেটা ছিল শান্তিনিকেতনের পাশে, এবং 1924 সালে শ্রীনিকেতন শিক্ষা সত্র নামে আর একটা গ্রামের বিদ্যালয় গঠন করা হয়। এবার আমরা সব থেকে গুরুত্বপূর্ণ অবদান পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা হলো বিশ্বভারতী। 1901 সালে এই শান্তিনিকেতনে আশ্রমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়। অর্থাৎ এই বর্তমানকার যে বিশ্বভারতী, সেটা প্রথম কিন্তু বিশ্বভারতীর নাম ছিল না। প্রথমে 1901 সালে যখন তিনি প্রতিষ্ঠা করেন, এটার নাম ছিল আশ্রমিক একটা বিদ্যালয়, এবং এটা ছিল 1901 সালে। এবং 1921 সালে এটার নাম হয় বিশ্বভারতী, যেটা বিশ্বভারতীর আমরা প্রতিষ্ঠা বলে থাকি 1921 সালে। এবং 1951 সালে এটা আমাদের কেন্দ্রীয় বিদ্যালয়ে মর্যাদা লাভ করে। তাহলে এখানে আমরা কি করলাম, এখানে আমরা পড়ছি 1901 আশ্রমিক বিদ্যালয়, 1921 বিশ্বভারতীর প্রতিষ্ঠা, 1951 একটা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যে মর্যাদা, সেই সেন্ট্রাল ইউনিভার্সিটির মর্যাদা লাভ করে। বোঝা গেল? তারপরে শিক্ষার মিলন প্রবন্ধে আমাদের রবীন্দ্রনাথ বলেছেন যে বিজ্ঞানের কল্যাণে আজ ভূগোলের বেড়া ভেঙে গিয়েছে, জাতিরা পরস্পরের কাছাকাছি এসেছে, জাতিতে জাতিতে একত্র হচ্ছে অথচ মিলছে না। বলছে আমাদের যে বর্তমানকার টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, তার জন্য মানুষের সঙ্গে আর এক অঞ্চলের মানুষের সঙ্গে আর এক অঞ্চলের মানুষের যে ভৌগোলিক দূরত্ব সেটা ঘুচে গিয়েছে। যেরকম আমরা বর্তমানে একদম ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সামনাসামনি যত দূরে থাকে না কেন গল্প করতে পারছি, মিলে গেলেও কিন্তু তাদের যে সংস্কৃতি সেটা কিন্তু পরস্পরভাবে একবারে মিলে যাচ্ছে না, অর্থাৎ একত্র হচ্ছে কিন্তু মিলছে না। বুঝা গেল? এটাই হচ্ছে প্রত্যেকটা সংস্কৃতির একটা মৌলিক বৈশিষ্ট্য। তারপরে তার যে বিশ্বভারতী, সেই বিশ্বভারতীতে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের শিক্ষার যে পরিচালনা দায়িত্ব, শিক্ষার যে স্তরগুলো, সে বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। দেখো, যখন বিশ্বভারতীর মধ্যে শিশু ভবনে পড়ানো হয় নার্সারি স্কুল, এখানে নার্সারি স্কুলকে পড়ানো হয়, পাঠ ভবনে মাধ্যমিক বিদ্যালয় চলে, শিক্ষা ভবনে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বিদ্যা ভবনে স্নাতক ও স্নাতকোত্তর মহাবিদ্যালয়, বিনয় ভবনে শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়, কলা ভবনে শিল্প ও চারুকলার মহাবিদ্যালয়, সঙ্গীত ভবনে সঙ্গীত ও নৃত্য মহাবিদ্যালয়, শ্রীনিকেতনে পল্লী উন্নয়নমূলক প্রতিষ্ঠান, শিল্প সদন শিল্প শিক্ষা মহাবিদ্যালয়, শিক্ষা সত্র গ্রাম্য বিদ্যালয়, চীনা ভবন চীনা তিব্বতী ভাষা শিক্ষার প্রতিষ্ঠান, হিন্দি ভবন হিন্দি ভাষা শিক্ষার প্রতিষ্ঠান। এগুলো সবগুলো, এই যে ভবনগুলোর নাম দেখছো, এগুলো প্রত্যেকটা বিশ্বভারতীর আন্ডারে রয়েছে এবং সেখানে এই শিক্ষার স্তরগুলোকে এভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। তোমরা এটা একবার করে দেখে নেবে। এবং যে আলোচনাটুকু আমরা করলাম রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা এবং তার শিক্ষার অবদান, সে সম্পর্কে সে থেকে আমরা কেবলমাত্র 5টি কোশ্চেন আলোচনা আজকে করব। পরবর্তীতে আমরা কিন্তু অনেকগুলো করে কোশ্চেন আলোচনা করব বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে। আজকে এখান থেকে আমরা 5টি কোশ্চেন আলোচনা করব। তার মধ্যে প্রথম কোশ্চেনটি হলো, rabindranath tagore নোবেল পুরস্কার পান কোন কাব্যগ্রন্থের জন্য? rabindranath tagore নোবেল পুরস্কার পেয়েছেন কোন কাব্যগ্রন্থের জন্য? এটা তোমরা প্রত্যেকেই পারবে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কি গীতাঞ্জলি। ঠিক আছে, গীতাঞ্জলিতে কি ছিল? এটা 1900 1910 সালে লেখা হয়, 1912 সালে এটাকে ইংলিশে ট্রান্সলেট করা হয় এবং 1913 সালে নোবেল পুরস্কার তিনি পান। অর্থাৎ এই গীতাঞ্জলির জন্য তিনি নোবেল পুরস্কার পান 1913 সালে। তারপরে আমরা দেখব যে গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান কোন সালে, এখনই বললাম 1913 সালে, ঠিক আছে। তারপরে কোন শিক্ষাদান পদ্ধতি রবীন্দ্রনাথ সেরা পদ্ধতি বলেছেন, আলোচনা করেছে তোমাদের, ভ্রমণের মাধ্যমে শিক্ষাদান, অর্থাৎ স্টুডেন্টরা ঘুরতে গিয়ে সেখানে যেই বাস্তব অভিজ্ঞতা লাভ করছে সেটাই। তারপরে দেখবো রবীন্দ্রনাথ কোন ব্যবস্থাকে প্রিজন হাউস বলেছেন। প্রিজন হাউস বলতে আমরা জোর করে স্টুডেন্টদেরকে বা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছি, তারা কাঁদতে কাঁদতে স্কুলে যাচ্ছে, এই সিস্টেমটাকেই তিনি বলেছেন প্রিজন হাউস। তাহলে এটা বর্তমানে বিদ্যালয় ব্যবস্থা, বর্তমান বিদ্যালয় ব্যবস্থাই হচ্ছে আমাদের এই প্রিজন হাউস তিনি বলেছেন। তারপরে 5 নম্বর কোশ্চেন আমরা দেখব যে গণশিক্ষার প্রসারে rabindranath tagor কোন বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছেন। আমরা লাস্ট একদম শেষ স্লাইডে গণশিক্ষার দিক থেকে আমরা দেখেছি যে তিনি যাত্রা, লোকসঙ্গীত এবং লোকনৃত্য এই তিনটা এই পদ্ধতিতে মানুষদের মধ্যে গণশিক্ষা প্রসারের কথা বলেছেন, অর্থাৎ মানুষদেরকে শিক্ষিত করে তোলা এবং তাদেরকে শিক্ষা সম্পর্কে সচেতন করে তোলা। তাহলে এ ছিল আমাদের রবীন্দ্রনাথ সম্পর্কে ডিটেলস আলোচনা। এরপরে আমরা এক এক করে প্রত্যেকটা মনীষীকে নিয়ে আলোচনা করব এবং তার শিক্ষাক্ষেত্রে যে অবদান, সেই অবদানটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসে ভালো লাগলো। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো অবশ্যই এক্ষুনি নিচে যাও, লাইক করো, যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের যে বন্ধুবান্ধবগুলো রয়েছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো এবং কোনো রকম যদি তোমাদের কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু কমেন্ট করছো না, আমরা এতটা পরিশ্রম করছি, তোমাদের কিন্তু কমেন্ট আমরা আশা করছি, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য বা সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।